হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আমরা কোথায় যাচ্ছি দেখো, এক জায়গায় এক জায়গায় যাচ্ছি একজনকে সারপ্রাইজ দিতে, সেটা এখন বলবো না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমরাও খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এই আগের এই শর্ট ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। এটা হচ্ছে বড় ভিডিও। এটা হচ্ছে আমরা জন্মদিনে যাচ্ছি সারপ্রাইজ দিতে। ওরা কিন্তু জানে না আমরা যাচ্ছি চারজন সব, এই যে আমার ছেলে মেয়ে আছে। আর সারপ্রাইজ দেবো বলে চলে এসেছি। রবিবার ছিল দোসরা মার্চ, ওর জন্মদিন, তার জন্য। আর এখানে বর্ষাকে ডেকে নিচ্ছি, পাশে বর্ষাকে বললাম রেডি হয়ে আসো। আর এই যে সোনামা বেরিয়ে পড়েছে, এই যে বর্ষাও বেরিয়েছে রেডি হয়ে। আমরা উপরে যাচ্ছি। গিয়ে আমার ছেলে তো আগেই চলে গেছে উঠে, আমরা দরজা খোলার সাথে সাথে আমার ছেলে উঠে চলে গেছে ওখানে। আর সায়ন সেদিন ইন্ডিয়ার খেলা হচ্ছিল, দেখো ঘুম থেকে উঠে খেলা দেখছিল। আমরা তো বললাম সারপ্রাইজ দিয়ে দিলাম। আমরা দুই বন্ধু কেক কিনে নিয়ে চলে গেলাম ওকে। আর বলছি, আর ও তখন বলছে এসছো যখন ভালো করেছো, রান্না করে খাও। আমরা তো বলছি রান্না করে খাবো না, আমরা কেক কেটে চলে যাবো। বলছে না। তারপরে সবাই মিলে খুব মজা করা হলো। কেক নিয়ে গেছিলাম, ও সায়ন রেডি হয়ে আসলো কেক কাটবে বলে। আমরাও খুব মজা করেছি সবাই মিলে। আর এখানটায় দেখো এই যে বার্থডে বয় এই যে রেডি হয়ে এসছে, এনার জন্মদিন ছিল। আর এই যে হিয়ারানি রেডি হচ্ছে। আর আমরাও অনেক রিলস বানিয়ে নিলাম একসাথে। কাটি কাটি কেক কাটবে নাকি জিজ্ঞেস করছে, বলছে কাটি কাটি,
উল্টো দিকে হয়ে গেছে মনে হয় রে,
এইরকম।
উল্টো দিকে ঘোরাও। বউটা দেখ রে, হাততালি জোরে দে রে। এই আরেকবার কাটা হলো না নে,
এই যে কেক দিচ্ছে দেখো, হিয়াকে দিচ্ছে কেক, হিয়ার বাবা কেক দিচ্ছে, হিয়া খাচ্ছেই না।
আগে থেকে সব তাড়াহুড়ো করে নিয়ে এটা কি হচ্ছে?
হিয়া খাও কেক, হিয়া মুখ ঘুরিয়ে নিচ্ছে, খাচ্ছে না। তোমার বউকে একটু খাইয়ে দাও।
না, হ্যাঁ করেছি।
তারপরে দেখো অবস্থা, মন্টি দিল স্প্রে করে সবার মাথায় ভর্তি করে দিয়েছে। আমরা এদিক ওদিক ছুটছি খালি, কিন্তু খুব মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তারপর ওরা বাজার করে আনলো, মানে ফ্রাইড রাইস সব ছিল, ফ্রাইড রাইসের জিনিসপত্র সব বাড়িতে ছিল, চিকেনটা আনলো। তারপরে আমরা রান্না করে নিয়েছিলাম ওখানে।
আমাদের জন্মদিনের কেক কাটা হয়ে গেছে, এই যে সায়ন কেক কাটা হয়ে গেছে, আমাদের কেক খাওয়া হবে এবার, সবাই কে কে কেক খাবে চলে আসো।
এই সবাই মিলে কেক খাচ্ছি। তারপরে ওখানে চিকেন কষা হয়েছিল আর ফ্রাইড রাইস হয়েছিল। আমরা সবাই হাতে হাতে করে নিয়েছি তাড়াতাড়ি। ওই ভিডিওগুলো আর দিতে পারিনি, সবাই তখন কাজ করছিলাম তো তার জন্যে।
মাখানো হবে, মাখানো হয়ে গেছে এক ঝুল। আর এদিকে কোথায় ওরা দুজন কই? আরে দুজন এই যে মুখ ধুতে ব্যস্ত।
এই যে দুজন দেখো কেক খেয়ে এই যে গালে একটু মাখামাখি হয়েছে। এইদিকে সোফার মধ্যে আমার বর বসে আছে, কেক খেয়ে যাচ্ছে। আর এই যে এই যে দুপুর, তারপরে রাত্রিবেলা এই যে খাওয়া দাওয়ার সময় ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে বসে হয়েছে। আর সুস্মিতা আর মন্টি ঝগড়া করেছে, রাগারাগি হয়ে আছে, তাই ওদের দুজনকে বকাবকি হচ্ছিলো আর সরি সরি দুজন বলছিল। ভুল স্বীকার চালানো হচ্ছিলো, কার ভুল। দেখো আমি একটা খুন্তি নিয়ে বসেছি, যে এবার যে ভুল করবে তাকে খুন্তি দিয়ে মারা হবে। খুব মজা হয়েছে। তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম রাত্রি এগারোটা বাজে। আর দেখো এই যে টুকটুকি চলে এসেছে কেক নিয়ে সবাইকে মাখানোর জন্যে। আমরা যাওয়ার সময় কেক একটু তুলে রেখে দিয়েছিলো যে সবাইকে মিলে মাখাবো আমরা। তারপরে দেখো এই যে রেডি হয়ে চলে আসলাম, মন্টি গাড়ি নিয়ে গেছিলো, সেই গাড়িতে আমরা ফিরে আসছি। তখন তো মেট্রো বন্ধ হয়ে গেছে, কিসে আর আসবো, তাই গাড়ি নিয়ে গাড়িতেই চলে আসলাম।
আরে হ্যাঁ, সাবধানে গাড়ি চালাবে।
ওরা তো গাড়ি নিয়েই গেছিলাম আমরা যাওয়ার সময়, তো আমরা গাড়িতেই চলে এসেছি।
সুস্মিতা গুড নাইট, টাটা। মনিদি গুড নাইট, টাটা সবাই।
সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও।
হ্যাঁ,
হিয়াকে, হিয়া দেখো এই যে বাইরে থেকে দেখছে,
পার পিস পঞ্চাশ টাকা নাও, যাও, ঠিক আছে,
খুব মজা করেছি। এরকম ভিডিওগুলো দেখতে হলে আমাকে সাপোর্ট করো সবাই, আর কেমন হয়েছে সবাই কিন্তু জানিও।
চলো সাবধানে। সাবধানে,
টাটা,
টাটা
খুব ভালো লেগেছিলো, টাটা।
টাটা। হ্যাঁ, আরে হ্যাঁ।